আল্লাহ তাআলার নিকটে হালাল বস্তু সমূহের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট বস্তুর নাম কি বলেন? তালাক। এটা হালাল, কিন্তু উৎকৃষ্ট হালাল না নিকৃষ্ট হালাল বলেন? হ্যাঁ, নিকৃষ্ট হালাল। হালাল বস্তুর ভিতরে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে অপছন্দনীয় হালাল বস্তুর নাম কি বলেন? তালাক। তালাকটাকে আল্লাহ পছন্দ করেনি। হ্যাঁ, তবে এই বিধান কেন রাখছে? প্রয়োজনে, একান্ত প্রয়োজনে, যে কোনো বাবিয়া তার সাথে কি হচ্ছে না, বনাবনি হচ্ছে না, কোনোভাবেই তাকে আর কন্ট্রোল করা যাচ্ছে না, কন্ট্রোলে রাখা যাচ্ছে না, তখন আল্লাহ তাআলা একটা অপশন রাখছে। এখন যদি কথার কথা কয় তোরে তালাক, তোর মারে তালাক, তোর চোদ্দ গোষ্ঠীরে তালাক, তালাক দিত দেরি নাই, আবার একসাথে হইতো কি নাই? কি ও কথা কয় না যে লাঠি একটা হাতের মধ্যে নিয়া তালাক কইয়া বেডিরে গর্তে বার করে দিছে, আবার কিছুক্ষণ পরে বেডিরে নে ঘরে। কি কথাগুলা কি সমাজের অবাস্তব না বাস্তব কথা বলেন? তাহলে বলেন, হালাল বিষয়ের ভিতরে সবচেয়ে নিকৃষ্টতম হালালের নাম কি বলেন? তালাক। আর শয়তান তার সেলাফেলা দিয়ে যত খারাপ কাজ করায় তার মধ্যে সে সবচেয়ে বেশি খুশি হয় ওই সেলাফেলার কাজে, যেই সেলাফেলা স্বামী স্ত্রীর মধ্যে ধোকা দিয়ে বিচ্ছেদ ঘটায়। ভালোভাবে বুঝেন, শয়তানের যত কাজকর্ম আছে, যত শয়তানি আছে, তার ভিতরে সবচেয়ে এরা ভালো কাজ মনে করে কোনটারে? তালাক দেওয়াটারে। কোনটারে বলেন? তালাক দেওয়াটাকে এটা সবচেয়ে বড় ভালো কাজ মনে করে শয়তান। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার আপনার নবী স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলার নিকটে যত হালাল বস্তু রয়েছে সমস্ত হালাল বস্তুর ভিতরে সবচেয়ে নিকৃষ্টতম হালালের নাম কি বলেন? আরো জোরে বলেন। قال رسول الله صلى الله تعالى عليه وسلم أبغض الحلال إلى الله الطلاق। আমার আপনার নবী বলেন, আল্লাহ তাআলার নিকটে যত হালাল বস্তু রয়েছে, বৈধ বস্তু রয়েছে, তার ভিতরে সবচেয়ে নিকৃষ্টতম হালালের নাম হলো তালাক। এটা আমার আল্লাহ পছন্দ করে না। তবে এই বিধানটা আমার আল্লাহ কেন রেখেছে? একান্তই যদি প্রয়োজন হয়, আল্লাহ তাআলা বলেন তখন তোমরা শরীয়ত সম্মতভাবে সুন্নত তরিকায় তালাক দিতে পারো। বলি সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সহিহ মুসলিমের বর্ণনা আসছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমার আপনার নবী বলেছেন, ইন্না ইবলিসা ইয়াদউ আরশাহু আলাল মা। আমার আপনার নবী বলেন, ইবলিস তার সিংহাসন পানির উপর স্থাপন করে, পানির উপর স্থাপন করে ইবলিস তার সৈন্যবাহিনীকে কি করে পৃথিবীর দিক বদিকে কি করে পাঠিয়ে দেয়, তোমরা যাও, তোমরা যাও, আল্লাহর বান্দাদেরকে বান্দিদেরকে ধোঁকা দিয়ে তোমরা জাহান্নামী বানাও। কে পাঠায় বলেন, কে পাঠায়? ইবলিস। কাদেরকে পাঠায়? সৈন্যবাহিনীকে। কারে পাঠায়? হাদিসটা মনোযোগ দিয়ে শুনেন। আমার আপনার নবী বলেন, ইন্না ইবলিসা ইয়াদউ আরশাহু আলাল মা। নবীজি বলেন, শয়তান পানির উপরে তার সিংহাসন স্থাপন করে, তারপরে তার যত সৈন্যবাহিনী আছে সমস্ত সৈন্যবাহিনীকে তিনি একত্রিত করেন, ডাকেন, ডেকে তিনি তিনার সৈন্যবাহিনীদেরকে পৃথিবীর দিকবদিকে কি করে পাঠিয়ে দেয়, তোমরা যাও আল্লাহর বান্দা বান্দিদেরকে ধোঁকা দিয়ে জাহান্নামী বানাও, তোমরা তাদেরকে গুনার কাজে লিপ্ত করাও, তোমরা তাদেরকে দিয়ে গুনার কাজ করাও, অন্যায় করাও, অপরাধ করাও, জুলুম করাও, পাপের কাজগুলা করাও। আমার আপনার নবী বলেন, যখন শয়তানের সৈন্যবাহিনীরা পৃথিবীর দিকবদিকে চলে যায়, এক একজন এক এক দেশের মধ্যে চলে যায়, এক এক এলাকায় চলে যায়, যে যখন আল্লাহর বান্দাদেরকে ধোঁকা দিয়ে গুনার কাজে লাগাইয়া ফেলে, গুনাহ করিয়ে ফেলে, এবার যখন সমস্ত সৈন্যবাহিনীগুলা কি করে তাদের সময় শেষ হওয়ার পরে আবার ইবলিসের কাছে যায়, যে যখন রিপোর্ট দিতে থাকে, হে আমার নেতাজি আমি এই কাজ করেছি, আমি ওই কাজ করেছি, আরেকজন এসে বলে আমি এই গুনাহ করিয়েছি। আমার আপনার নবী বলেন, যখন শয়তানদের মধ্য থেকে এক একজন করে এক একটা কাজের বিবরণ দেয়, এক একটা গুনার বিবরণ দেয়, আমি অমক এলাকার অমকের ছেলেকে দিয়ে এই গুনাহ করিয়েছি, আমি তমক এলাকার অমকের ছেলেকে দিয়ে এই অপরাধটা করিয়েছি, আমি অমক এলাকার অমকের মেয়েকে দিয়ে অমকের স্ত্রীকে দিয়ে এই অপরাধটা করিয়েছি, আমি অমক নেতাকে দিয়ে নেত্রীকে দিয়ে এই অপরাধটা করিয়েছি। আমার আপনার নবী বলেন, ফায়াকুলু মা সনাতা শাইয়া, তখন শয়তান বলে তুমি কোনো অপরাধই করাওনি, তুমি কোনো পাপ কাজই করাওনি। রসুল বলেন, কলা সুম্মা ইয়াজিউ আহাদুহুম, তারপরে আরেকজন সৈন্যবাহিনী আসে, আরেকজন শয়তান আসে, এসে বলতে লাগে, ফায়াকুলু মা তারাকতুহু হাত্তা ফাররাকতু বাইনা বাইনাহু ওয়া বাইনা ইমরাতিহি।
একজন শয়তান এসে বলে, হে আমার লিডার, আমি এমন এমন কাজ স্বামী স্ত্রীর মধ্যে করিয়েছি, এমন এমনভাবে আমি ধোঁকা দিয়েছি তাদের মধ্যে, এমনভাবে আমি প্রতারণা করেছি যে স্বামী স্ত্রী উভয়জনকে আমি বিচ্ছেদ করে ছেড়ে দিয়েছি, তালাক পর্যন্ত দিতে বাধ্য করেছি। আল্লাহর হাবিব বলেন, তখন শয়তান কি করে জানেন? ক্বালা ফায়ুদনিহি মিনহু, ওই শয়তান কি করে? শয়তানকে ইবলিসে তার কাছে টেনে নেয়, তাকে বুকের সাথে জড়িয়ে ধরে আর বলে, ওয়াকুলু নি'মা আনতা, তুমি ওই ভালো, তুমি ওই ভালো, তুমি ওই ভালো, তুমি ওই ভালো কাজ করেছ। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। কেউ এসে বলল আমি ডাকাতি করাইছি, কয় দূর ওইটা একটা কাজ নি করলি। কেউ এসে বলল আমি চুরি করাইছি, কয় দূর ওইটা একটা কাজ নেই। কেউ বলল আমি অমুক দিয়া মিথ্যা কথা বলাইছি, আরে এটা কোনো কাজ হয় না। আরেকজন এসে বলল আমি অমুকের ধোকা দিয়া গিবতের নামক গিবতের গুনাহ করাইছি, আর এটা কোনো গুনাই না। এক একজন এক একটা কাজের বিবরণ দেয়, ইবলিসের কাছে এগুলা তেমন বড় গুনাহ বলে মনে হয় না। যখন একজন এসে বলে যে আমি অমক এলাকার অমকের মাঝে আর তার স্ত্রীর মাঝে এমনভাবে ধোকা দিয়েছি, এমনভাবে প্রতারণা করিয়েছি যে স্বামী স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়েছে, এবার ইবলিস বলে তুমিই ভালো, আমার বুকে আসো, আমার বুকের সাথে তোমার বুকটা লাগাই, তুমিই সবচেয়ে ভালো কাজ করেছো। চিল্লায়া বলি না আউযুবিল্লাহ। কি কাজ করছে? খারাপ কাজ। হ্যাঁ, ইবলিসের কাছে ভালো কাজ, আর আল্লাহ রসুলের কাছে কি কাজ? আরে ভাই কথা বলেন না, ভালো কাজ না খারাপ কাজ? তাহলে বলেন, যেই কাজে ইবলিস খুশি হয় সেই কাজে কি আমার আল্লাহ খুশি হইতে পারে? আরে কথা বলে না কেন, আল্লাহ খুশি হতে পারে? ইবলিসের কাছে প্রিয় কাজ হলো তালাক দেওয়া, আর আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজ হলো কি দেওয়া বলেন? যেটা ইবলিসের কাছে প্রিয় সেটা আল্লাহর কাছে কি অপ্রিয়, আর যেটা আল্লাহর কাছে অপ্রিয় সেটা ইবলিসের কাছে কি? আল্লাহর যেটা অপছন্দনীয় ইবলিসের সেটা কি বলে না, ইবলিসের কাছে সেটা কি? আর ইবলিসের কাছে যেটা পছন্দনীয় সেটা আল্লাহর কাছে কি অপছন্দনীয়। তাহলে বলেন, শয়তান যে পানির উপরে তার সিংহাসন স্থাপন করে, সিংহাসন স্থাপন করে যখন তার সৈন্যবাহিনীকে পৃথিবীর আনাচ কানাচে পাঠিয়ে দেয়, কি করার জন্যে? মানুষকে দিয়ে গুনাহ করানোর জন্যে। এক একজনে এক একটা গুনাহ এক একটা মানুষকে দিয়ে করায়, আর এসে যখন বিবরণ দেয় ইবলিসের কাছে, কারো কাজেই সে কি হয় না, খুশি হয় নাই। যখন একজন এসে বলে যে আমি অমুক এলাকার স্বামী স্ত্রীর মধ্যে ধোঁকা দিয়ে প্রতারণা করিয়ে তাদের মধ্যে তালাক দেওয়াইছি, তখন শয়তান ইবলিস খুশি হয় না বেজার হয়? কথা বলেন না, খুশি হয় না বেজার হয়?
এই কাজটা বর্তমান সমাজে কম হয় না বেশি হয়? বলেন, বেশি হয়। শুধুমাত্র যে পুরুষরাই তালাক দেয় এমন নয়, বর্তমান সময়ে তো দেখা যায় নারীরাও স্বামীকে তালাক দিয়ে চলে যায়। ভালোভাবে মনে রাখবেন, আল্লাহ তাআলা পৃথিবীর কোন নারীকে তালাক দেওয়ার অধিকার দেয়নি। আল্লাহ তাআলা পৃথিবীর কোন মোমেন স্ত্রীকে তালাক দেওয়ার মতন ক্ষমতা দেয়নি। কি বলছি বলেন? কোন নারীকে আল্লাহ তাআলা তালাক দেওয়ার কি দেয় না, অধিকার দেয় না। কোরআন হাদিসের দৃষ্টিতে আল্লাহ তাআলা এবং আল্লাহর হাবিব কোন নারীকে স্বামীকে তালাক দেওয়ার কি দেয় না, অধিকার দেয় নাই। কোন স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারে না, এই অধিকার আল্লাহও দেয় না, নবীও দেয় নাই। তবে হ্যাঁ, শরীয়ত সম্মতভাবে স্ত্রী স্বামীর কাছ থেকে তালাক নিতে পারে যদি এমন কোনো বিশেষ প্রয়োজন দেখা দেয়, যেই প্রয়োজনে স্ত্রী স্বামীর কাছ থেকে কি নিতে পারে বলেন, তালাক নিতে পারে। তাহলে স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না স্ত্রী প্রয়োজনে স্বামীর কাছ থেকে তালাক নিতে পারে? বলেন, তালাক নেওয়ার দেওয়া কি এক? একটু আওয়াজ দিয়ে বলেন না, তালাক দেওয়ার নেওয়া কি এক? তাহলে স্ত্রী তালাক দিতে পারে না নিতে পারে? বলেন। আল্লাহ বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাদ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ নারীদের উপর পুরুষদেরকে নেতৃত্ব দিয়েছি। নারীদের উপরে পুরুষরা কি করবে? নেতৃত্ব দিবে। নারীদের উপরে পুরুষরা কর্তৃত্ব খাটাবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় পুরুষরা নারী নেতৃত্ব মেনে চলতে হয়, পুরুষরা নারীর অধীনে চলতে হয়, পুরুষরা নারীর সামনে মাথা নত করে থাকতে হয়। ঠিক না বে ঠিক কথা বলেন? তাহলে পুরুষ তালাক দিবে না নিবে? দিবে। আর নারী তালাক প্রয়োজনে দিবে না নিবে? এখানে আরেকটা কথা মনে রাখেন, পুরুষকে তালাক দেওয়ার অধিকার দিছে মানি কথার কথায় তালাক দিবে, কথা বলে না। এতক্ষণ আর আলোচনার দ্বারা কি বুঝলেন? হালাল বস্তুর ভিতরে যত হালাল আছে তার ভিতরে সবচেয়ে নিকৃষ্টতম হালালের নাম কি বলেন? তালাক। যেটা আল্লাহ পছন্দ করে সেটা কোনোদিনও মোমেন মুসলমান কি করতে পারে না, পছন্দ করতে পারে না। আর যখন একান্ত প্রয়োজনে মোমেন মুসলমান তার স্ত্রীকে তালাক দিয়েই ফেলবে, তখন আর এই অবৈধ স্ত্রীকে নিয়ে মরণ পর্যন্ত জিনার মতন গুনাহ করে কবরে যেতে পারে না। ঠিক না বে ঠিক কথা বলেন? যদি গ্রহণ করতে হয় আল্লাহর বিধান মতে কি করা লাগবে? গ্রহণ করা লাগবে।